মুখ ভর্তি কালো মেস্তা, দুই টুকরো কাঠবাদাম লাগান, বিশ বছরের কালো মেস্তা উঠিয়ে দিবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
তা
শরীরে যেখানেই লাগিয়ে দিবেন কালো দাগ উঠতে থাকবে চোখের পলকে।
শরীরে কঠিন
কঠিন মেস্তার দাগ দূর করতে আমাদের প্রথমেই লাগবে কাঠবাদাম।
আমি
এখানে এক মুঠ পরিমাণ কাঠবাদাম নিয়ে নিয়েছি। এখন এক কাপ পরিমাণ পানি দিয়ে কাঠবাদামগুলোকে ভিজিয়ে নিচ্ছি।
আপনারা
আপনারা চাইলে এভাবে ভিজিয়ে সারা রাত রেখে দিতে পারেন। ভিজিয়ে না রাখতে চাইলে কাঠবাদামগুলোকে একটা প্যানের মধ্যে দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে।
পারেন হবে
কাঠবাদামে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা কোলাজেনের মাত্রা বাড়িয়ে দেয়।
এতে
যে কোনো দাগ ছোপ কমে যায়, চেহারা হয়ে যায় ফর্সা।
সা
এছাড়াও বছর বছর ধরে মেস্তার দাগকে দূর করবে ভেতর থেকে।
কে
এবারে ফুটিয়ে নেওয়া কাঠবাদামের উপর ঠান্ডা পানি ঢেলে এর উপরে যে চামড়াটা রয়েছে সেটাকে এভাবে খুলে ফেলবো।
বো
ফুটিয়ে নেওয়ার কারণে কিন্তু চামড়াটা এরকম হাত দিতেই ছিলে যাচ্ছে।
এবারে
খোসা ছাড়িয়ে নেওয়া বাদামগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে আমি কিছুটা পরিমাণে গোলাপ জল দিচ্ছি।
গোলাপ
গোলাপ জল ত্বকে টান টান করে ভেতর থেকে ফর্সা করে, কিন্তু ন্যাচারাল টোনার হিসাবেও কাজ করবে।
এটা এবারে
আমি বাদাম এবং গোলাপ জলের মিশ্রণটা ব্লেন্ডার জারে দিয়ে ভালো করে পিষে নিচ্ছি।
আপনারা
আপনারা চাইলে হামানদিস্তাতেও পিষে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেলে দেখতে পারবেন বাদামের যে দুধটা রয়েছে সেটা কিন্তু একদম বের হয়ে যাবে।
ব্লেন্ড
এবার এটাকে একটা সুতি কাপড় দিয়ে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। এই দুধ যে ত্বকের জন্য কতটা উপকারী এটা কিন্তু আমরা সকলেই জানি।
এই নি
যে বাদামের অংশগুলো অবশিষ্ট থাকবে সেগুলোকে আপনারা স্ক্রাবার হিসাবে ব্যবহার করতে পারবেন। এখন আমাদের লাগবে মধু।
এখন
মধু কিন্তু ত্বকে টান টান করবে, ভেতর থেকে ফর্সা করবে এবং টাইট করবে।
বে
এছাড়াও বয়সের দাগ ছোপ কমিয়ে দিবে। এক চামচ পরিমাণ মধু দিয়ে আমি বাদামের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ছি
সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিচ্ছি। হলুদ কিন্তু অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে, যেটা আপনাদের চেহারার বলিরেখা কমাবে, চেহারাকে উজ্জ্বল করবে এবং ফর্সা করবে। এক চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনাদের চেহারাকে টান টান করবে, ভেতর থেকে উজ্জ্বল করবে, দাগ ছোপ কমিয়ে দিবে। চালের গুঁড়ো দিয়ে নিলে এরকম ক্রিম ফর্মে কিন্তু এটা রেডি হয়ে যাবে। এবারে অ্যাড করছি আরো একটা মেইন উপাদান, যেটা আপনাদের চেহারা কোলাজেন প্রোডাকশন বাড়াবে, চেহারার দাগ কমিয়ে দিবে, ভেতর থেকে ফর্সা করবে। যে কোনো ফার্মেসির দোকানে ওমেগা থ্রি ক্যাপসুল হিসেবে এটাকে পেয়ে যাবেন। এটা না পেলে আপনারা ভিটামিন ই ক্যাপটাও ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সেই ভাইরাল ক্রিম, যেটা দিয়ে যে কোনো দাগ উঠে যাবে, চেহারা হয়ে যাবে ফর্সা।
পারেন
যাদের তো খুব বেশি ড্রাই তারা কিন্তু এখানে এক চামচ পরিমাণ নারকেল তেল অথবা অলিভ অয়েল ব্যবহার করে নিবেন। তা না হলে চালের গুঁড়া কিন্তু আপনাদের চেহারাকে আরো ড্রাই করে দেবে। আর অয়েলি স্কিন এটা ইজিলি আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। এটাকে ব্যবহার প্রণালী আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পনেরো বছরের উপর থেকে যাদের মুখে দাগ রয়েছে, সানট্যান রয়েছে অথবা মেস্তা রয়েছে, তারা কিন্তু প্রতিদিন রাতে এটাকে ফেস প্যাক হিসেবে ব্যবহার করবে। মুখের মধ্যে মোটা প্রলেপের মতন দিয়ে লাগিয়ে রাখবে।
বেন
দশ থেকে বিশ মিনিট পর নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে কিন্তু হয়ে যাবে। ব্যবহার করার পর অবশ্যই কিন্তু অ্যালোভেরা জেল অথবা যে কোনো অয়েল ইউজ করে নেবেন চেহারায়, এতে করে ফেসটা ড্রাই লাগবে না। মাত্র সাত দিন ব্যবহার করুন, আপনাদের যে কোনো দাগ ছোপ, কালো রেখা, বলি রেখা চলে যাবে এক নিমিষে।
না
ছেলে এবং মেয়ে উভয় কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
সেই আমার
গত ভিডিওটিতে কমেন্ট করেছিলেন লুৎফুন নাহার, দেখছেন সিলেট থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকমই সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।